গাছটা নষ্ট করবো না।
এখনো তোর গায়ের উপরে বসে দিতাম।
কি সুন্দর কয়টা তোলালো, দুইটা। এটাও তুলবো নাকি? এতগুলা একদিনে খাইতে পারবা? কি ডাইনা, কি করে রে বাবাটা, কি করে রে? হুম, হীরা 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 বসে আছে আজকে, ভদ্র হয়েছে হীরা, ভদ্র হয়েছে হীরা রে হীরা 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 কি করে, হীরা কি করে দেখি, হীরা বসে আছে কা।
সবসময়
হুম হীরা, ও হীরা কি করো তুমি, কি করো, কি করো, হুম কি করো? চুপ চুপ, ঠান্ডা লাগছে নাকি? হুম ভদ্র ভদ্র, এখন খিদা নাই।
আমার সুস্থ অবস্থায়
না মানে হাগুয়া।
হীরা চলো আমরা সবজি বাড়ি যাই, সবজি বাড়ি, সবজি বাড়ি চলো, আসো
বাবা আসো।
আসো আসো। কি কি চুপচাপ আছো? খাওয়া না, খিদা লাগে না ওর এখন। এই যে আমাদের করলা গাছে করলা ধরছে, কত করলা, এই যে কত করলা, এই যে খালি করলাই করলা, একটা ছোট গাছ অনেক করলা।
অনেক করলা হয়েছে। কিন্তু তোমার কি হচ্ছে কিনা
হ্যাঁ এই দেখেন করলা, কত করলা ধরছে রে বাপ। ও আবার ওই দিকে, এই যে কিচ্ছু দিচ্ছি না, কোনো সার্ভিস দেওয়া নাই।
কি হয় কি
এই যে করলা, এই যে ধরছে,
কত বছর তাদের টাকা দিচ্ছি না, এখন তারা করছে কি
এই যে কত ডাঁটা শাক, সুন্দর হয়েছে ডাঁটা শাকগুলো। আরে টমেটো গাছটা মারা যাচ্ছে এমনি এমনি ঝড় বৃষ্টিতে। এগুলো কি শাক জানি?
এত হয়েছিল এখন দরকার নেই
এগুলো কি শাক জানি? এগুলো খাবা?
না, কেটে ফেলে দিচ্ছি, বেশি হয়ে গেছে।
কেটে দিচ্ছ? ও কেটে ফেলে দিচ্ছ, শাক খাওয়ার জন্য রাখলাম, আবার কেটে ফেলে দিচ্ছ,
আবার হবে এখন। কত শাক খাবা, এত শাক খাইতে খাইতে অবস্থা শেষ।
আর হবে। এই যে দেখায় কয়টা আমাদের কয়টা গাছে কয়টা ধরছে।
এখানে
এই যে দেখো দেখো দেখো, ও কোথায় যায়, কোথায় যায়।
চলো আমি কাইটা তুলবো।
এই যে তুলো,
আমরা আজকে
গাছটা নষ্ট করবে না। এই যে আরো আছে, আরো আছে।
এই যে এখন তোর গায়ের উপরে বসাই দিতাম।
কি সুন্দর কয়টা তোলালো, দুইটা। এটাও তুলবা নাকি?
এই ধরো,
এই থাক, এগুলা থাক নাকি? এটা তুলবা নাকি?
এটা এগুলো এগুলো ফুটিয়ে করে দাও।
এগুলা তুলবা?
হুম,
ওরে বাবারে, এতগুলা একদিনে খাইতে পারবা? এদিকে না ওদিকে হচ্ছে, এগুলো বড় হোক,
ওই ওই পাশে একটা বড় ছিল,
বড় হোক। আমাদের পরশ আবার নিয়ে গেছে। বাবা থাক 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 থাক, বেশি বেশি আদর করে না, বেশি আদর করে না।
আর কথা শুনবে?
একটু বড় হোক রে, বড় হোক এগুলা। হুম,
বড় হবে কিনা।
ভাঙে ফেলাইছে আবার। অনেক বড় হবে এগুলা, ঝোপে ঝোপে আছে না, এগুলা বড় হবে।
আমার মনে হয় যে বড় হয়ে গেলে বাবা
দেখো এগুলা তো কচি ভাবটা যায়নি, ওগুলো বড় হোক। ওইখানে দুইটা হচ্ছে, হোক
বাবা মোবাইল লম্বাড়ি।
হোক ওগুলা হোক।
গতবার তাদেরকে ডাটা দিছি,
এই যে পাট শাক,
এখন বলতেছি কি এই ডাটা দিবেন না, এবার বলতেই চাইলাম।
হ্যাঁ লাউ শাক, মরিচ গাছ, পেঁপে গাছ, শিম গাছ।
মার একটা হলুদ ডালা নিয়ে এসে তো পাট শাক তুলবো,
এই যে বরবটি গাছে ফুল আসছে, আমাদের বরবটিতে ফুল ধরেছে।
ডাটা তুলবো।
এই যে মাচা দিয়েছি, আখ লাগাইছে, আখ, এই যে আখ বড় হয়ে গেছে, মোটা মোটা হয়েছে। আবার ডাটা শাকও তুলতেছে। হয়েছে হয়েছে, দুইটা থাক, এটা এগুলা খাইতে পারবে না, তাহলে হাউসে হাউসে কাটতে, বড় গুলা কাট। হয়েছে থাক,
শুটকি মাছ দিলাম ডাটা,
থাক থাক, ওগুলো তো বেশি কাটে না। আরে থাক, ওগুলো বড়, এক এক তো খালি কাটতেছে কি হয়েছে। চলো আসো বাবা, আসো,
পাট শাক তুলবো, ডাটা।
চলো আমি এগুলা নিই, তুমি নাও, ওকে নাও, এগুলা ধরো।
কাকনি
দেখে তোমার একটা ছবি তুলে নি।
কাকনি।
বাগান থেকে তোলা হলো কতগুলা কুশি। কি কি হইছে? পাট শাক, তেলাকুচু পাতা, ডাঁটা শাক।